বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই ব্রিফিং প্যারেড, কি বললাম বলেন? বললাম হচ্ছে ব্রিফিং প্যারেড, শব্দটা হলো প্যারেড। প্যারেড মানে শৃঙ্খলা, ঠিক আছে না? প্যারেড মানে হচ্ছে মানে মোর দেন এনিথিং এলস। তো এই ব্রিফিং প্যারেডের সম্মানিত কমান্ড্যান্ট মহোদয় উপস্থিত আছেন, আমাদের additional S P crime and ops উপস্থিত আছে, circle S P, officer in charge of the police station Rampal সহ প্রিয় সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। তো ওই রাসেল বলছিল মর্নিং শোজ the day, যে দিনের শুরুটা বলে দেয় দিনটা কেমন যাবে, ঠিক আছে না? কিছুটা একটু কিছুটা এলোমেলো আমরা দেখছি, কিন্তু রাসেলকে আমরা বলতে চাই all's well that ends well, সব ভালো তার শেষ ভালো যার, ঠিক আছে কিনা? গুড। সব ভালো তার শেষ ভালো যার। আমার এই অফিসার, আমার এই ফোর্স জানে what to do and what not to do. আমি তো এই ষোলো সতেরো বছরে পড়লাম, আমার চাকরি জীবনের প্রথম একটা অভিজ্ঞতা মনে পড়ে, মাননীয় প্রধানমন্ত্রী নেত্রকোনায় আসবেন আটপাড়াতে, আমি প্রফেশনাল এসপি, আমার একটা দায়িত্ব পড়ছি। তো প্রধানমন্ত্রী আসে আসে করছে, কিন্তু আমার ফোর্স গুলো যেন কিরকম যেন আমার ঠিক পছন্দ হইতেছে না, মানে দাঁড়াইতেছে দাঁড়াইতেছে না। তা আমি খুব একটু চিন্তার মধ্যে ছিলাম। তা পাশ দিয়ে গেলেন আমাদের ওই যে আক্তার স্যার, ওই যে বরিশালের ডিআইজি ছিলেন, এখন বোধহয় এখন কোথায় যেন স্যার বলল, ইয়াং অফিসার এত টেনশন করো না, তোমার এই ফোর্স এই অফিসার জানে যে কখন সময় মতো কি করতে হয়, ঠিক আছে কিনা? কাজে আমার পূর্ণ আস্থার বিশ্বাস আছে। কারণটা কি? কারণ আপনাদের সাথে নিয়ে আমি সাতই জানুয়ারিতে উতরিয়েছি, উতরাই নাই, এই বাংলাদেশের দৃষ্টান্ত উপস্থাপন করছে বাগেরহাট ইনশাল্লাহ, ঠিক আছে কিনা? এই খুলনা বিভাগের মধ্যে সবচেয়ে বেশি ভোটার উপস্থিতি ছিল এই বাগেরহাটে। এই বাগেরহাটে গোটা নির্বাচনের দিন কোনো সহিংসতার ঘটনা ঘটে নাই। এই টিমে নিয়ে যদি পারি আগামীকাল পারবো না? হ্যাঁ, আমি শিওর পারবো তো বটেই। কারণ পারতে হইলে কি করতে হবে? অধিক আত্মবিশ্বাস আবার কি করে অনেক সময় বিপদের কারণ হয়। তো সেই জন্য আমাদের কি করতে হবে? ওই যে দুইটা শব্দ যদি শেষ করে দিই, পেশাদারিত্ব এবং নিরপেক্ষতা। এই দেখবেন ঘুরে ফিরে একই কথা বলে যাচ্ছে, পেশাদারিত্ব আর নিরপেক্ষতা। ওই যে একটু পরে আমাদের অনেক প্রেমী, আমাদের অনেক ভালোবাসা এক দুজন হয়তো আসবে, ঠিক আছে কিনা? যে স্যার এই গরমের মধ্যে আপনার অবস্থা বারোটা, আসছেন তাড়াতাড়ি কোকা কোলা চিরা শুরু করেন, বলবে কিনা? আপনি কি কোকা কোলা খাইতে যাবেন? খাইছেন তো মরছেন, কেন মরবেন? কারণ আপনার পিছনে সিসি ক্যামেরা লাগানো আছে। আপনার পিছনে সিসি ক্যামেরা, আমাদের কথা বাদই দেন, অপোজিট যে প্রার্থী, প্রার্থীর লোকেরা কি এটা রেকর্ড করছে না? হ্যাঁ, তার সাথে কে আছে? ওই যে আমাদের ইয়ে বলেছেন, আমাদের ডিএসবির লোক আছে। তার সাথে কে আছে? এনএসআই আছে, ডিজিএফআই আছে, সরকারের অন্য সংস্থা আছে, আর প্রার্থীদের লোকজন তো আছেই। তারা তো উত পেতে রয়েছে যে কারে কোনভাবে পেঁচে ফেলা যায়। তা আপনি কি ফাঁদে পাড়া দেবেন? দেবেন না। কারণ আমরা দেখছি এই বাগেরহাট জেলা পুলিশ আর এই আপনারা যারা আনসার সদস্য আছেন, দিন শেষে আপনারা পেশাদার, আপনারা জানেন আপনাদের কাজটা কি। তো সেইটাই আমি একটু স্মরণ করাইয়া দিতে আসছি। কচুয়ায় ছিলাম, এত বড় ডিপ্লয়মেন্ট, উনপঞ্চাশটা কেন্দ্র, দশটা মোবাইল, পর্যাপ্ত সংখ্যক striking force, reserve force, D B force, আমার ডিএসবি, সাথে আছে র্যাব, সাথে আছে বিজিবি উইথ ম্যাজিস্ট্রেট। আর কি চান আপনি? তার সাথে আছে আপনাদের সামনে না পিছনে থেকে আমি একদম সামনে থাকবো ইনশাআল্লাহ। আপনাদের সাথে নিয়ে যেভাবে সাতই জানুয়ারি শেষ করছি, একইভাবে আগামীকালকেও শেষ করবো ইনশাআল্লাহ। ঠিক আছে কিনা? আর থাকবো আপনাদের সামনে, যা হবে আমার। আপনারা কি করবেন? জাস্ট পেশাদারিত্ব আর নিরপেক্ষতা, এই দুইটা জিনিসটাকে বজায় রাখবেন ইনশাআল্লাহ। আমরা আবারও আর একটা দৃষ্টান্ত উপজেলায় উপস্থাপন করব। কি উপস্থাপন করব? একটা অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ এমন একটা নির্বাচন অনুষ্ঠিত হবে যেটা ভয়ভীতিবিহীন, আমরা যেটাকে বলি লেভেল প্লেইং ফিল্ড, সমস্ত ভোটারটা সমান মাঠ। সেই জন্য সমস্ত প্রার্থী আগ্রহী আসবে, সমস্ত ভোটাররা এসে তাদের ভোটাধিকার প্রয়োগ করবে। বিষয়টা কি, ভৌগোলিকভাবে আমাদের এই রামপালটা আবার একটু, এই যে এই দিক দিয়ে আপনারা জানেন ওইখান থেকে দুইটা ইউনিয়ন বিচ্ছিন্ন, কয়েকটা কেন্দ্র বিচ্ছিন্ন, আর এই দিক দিয়ে আপনার বেশ বড়। তো ভৌগোলিক এই বাস্তবতাটাকে সামনে রেখে আমাদের চ্যালেঞ্জ রয়েছে, কিন্তু আমরা ইতোপূর্বে কিন্তু এই যে